নাদনঘাট ও পূর্বস্থলী থানার যৌথ অভিযানে বড় সাফল্য, প্রায় তিরাশি কেজি গাঁজা উদ্ধার। ধৃত দুজনকে শনিবার বর্ধমানের বিশেষ আদালতে পেশ করা হয়েছে। শুক্রবার গভীর রাতে নাদনঘাট থানার পুলিশ একটি গোপন সূত্রে খবর পায়। জানা যায়, হুগলির দিকে যাওয়া একটি ছোট্ট চারচাকা গাড়িতে গাঁজা পাচারের সন্দেহ ছিল। নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজের নেতৃত্বে পুলিশ গাড়িটি ধাওয়া শুরু করে। গাড়িটি হঠাৎ উল্টো দিকে ঘুরিয়ে পারুলিয়া দিকে পালানোর চেষ্টা করে। এই খবর পেয়ে পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও তার পুলিশি দল মিলে সেখানে পৌঁছে গাড়িটি আটকায়। যৌথ অভিযানে প্রায় তিরাশি কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। ধৃতরা হলেন রাজু দাস এবং বাবলি মল্লিক। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়িটি মুর্শিদাবাদের দিক থেকে হুগলির দিকে যাচ্ছিল। ধৃতদের গাড়ি আটক করেছে পুলিশ। তাদের পূর্বস্থলী থানার পক্ষ থেকে বর্ধমানের বিশেষ আদালতে পেশ করা হয়েছে। পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.